আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অনলাইনের খুবই ভাইরাল একটি হুডি সেটের আপডেট নিয়ে, এটা হচ্ছে আয়শা সেট। আজকের এই ভিডিওতে এই আয়শা সেটের সম্পূর্ণ গর্জিয়াস আউটলুকের সম্পূর্ণ ডিটেলস পেয়ে যাবেন। অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এটা গ্রাউন্ডের পোর্শনটা। গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি আপনারা দেখেই বুঝতে পারছেন, ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে অলমোস্ট তিনশো ইঞ্চি ঘের পেয়ে যাবেন। এবং এটার কোমরের দিকে এক্সট্রা একটি ফেব্রিক্স অ্যাটাচ করা থাকবে, যেটা রাফেলের মাধ্যমে অ্যাটাচ করা। ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে এখানে, এবং এটার আরও একটি রাফেলের লেয়ার থাকবে এটা নিচের পোর্শনে। দেখতে পাচ্ছেন এই ফেব্রিক্সের মধ্যে আরও একটি রাফেল, যেটা হচ্ছে গোলাপ ফুলের পাপড়ির মতো। খুবই চমৎকার গ্লেজি একটা আউটলুক দেবে এই রাফেলগুলো। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকছে বডি ফিটিংয়ের জন্য। এটা আপনারা বডি ফ্রি সাইজ পেয়ে যাচ্ছেন, যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। স্লিভটা খুবই চমৎকার স্মোকি করা রয়েছে, হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। তার পাশাপাশি চমৎকার একটি বাটারফ্লাই পেয়ে যাবেন, যেটা রিংয়ের মতো একটি আউটলুক দিবে। চারটা সাইজ অ্যাভেলেবেল, সাইজগুলো হচ্ছে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। সাথে থাকবে সেম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের এই হুডি সেট। শুরুতে হুডি সেটের মেজারমেন্টটা দেখিয়ে দিচ্ছি। ফ্রি সাইজের এই হুডি সেট, এটার প্রত্যেকটা লেয়ারে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং, এবং এটার ফ্রন্ট সাইডে আপনারা পেয়ে যাবেন এক্সট্রা একটি ফেব্রিক্সের লেয়ার, যেটা আপনাদের কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে, এবং থাকবে ডাবল পার্টের নোজ নেকআপ, যেগুলোর প্রত্যেকটা লেয়ারে থাকবে চায়না শার্টিং। লুফের মাধ্যমে এটাকে ইউজ করবেন, এবং এটার সাথে আমরা কমপ্লিট ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব দিয়ে রেখেছি। দেখতে পাচ্ছেন ওড়না হিজাবটা প্রত্যেকটা লেয়ারে আমরা এখানে রেখেছি হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং। এই কমপ্লিট ওড়না হিজাব সহ গর্জিয়াস এই বাটারফ্লাই হুডি সেট, এবং এই সেটের সবচেয়ে গর্জিয়াস এই গ্রাউন্ডের পোর্শন। এই দুইটা পার্ট মিলে আয়শা সেটের সম্পূর্ণ সেট, যেটা আমরা দিচ্ছি একদমই রিজনেবল প্রাইসে। প্রোডাক্টের অরিজিনাল প্রোডাক্টটা পারচেস করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট হোম ডেলিভারিতে পারচেস করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে।